পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর দ্বীপের নাম নর্থ সেন্টিনেল আইল্যান্ড, যা বঙ্গোপসাগরের অবস্থিত এবং ভারতের অন্তর্গত। এখানে বসবাস করে রহস্যময় এক জাতি, যারা বহির্বিশ্বের সাথে কোনো রকম যোগাযোগ করতে চায় না। তাদেরকে বলা হয় বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন উপজাতি। আধুনিক সভ্যতার ছোঁয়া আজও তাদের কাছে পৌঁছায়নি। কেউ দ্বীপে প্রবেশ করার চেষ্টা করলে তারা তীর ধনুক ছুড়ে আক্রমণ করে। উনিশশো আটাত্তর সালে কিছু বিজ্ঞানী যখন একটি ডকুমেন্টারি বানাতে দ্বীপে যায়, তখন সেন্টিনেলরা তাদের লক্ষ্য করে তীর ছুঁড়েছিল। এমনকি দুই হাজার চার সালের সুনামির পর ভারত সরকার যখন সাহায্যের জন্য হেলিকপ্টার পাঠায়, তখন তারা হেলিকপ্টারে প্রাণঘাতী আক্রমণ চালায়। এ উপজাতির বড় সমস্যা হলো তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা নেই, অর্থাৎ বাইরের কোনো মানুষ যদি সাধারণ ফ্লু নিয়ে সেখানে যায় তা তাদের জন্য প্রাণঘাতী হতে পারে। এ কারণে ভারত সরকার দ্বীপে যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ করে এবং চারপাশে নিরাপত্তা বলয় তৈরি করে।